আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, আপনারা ছোট এখনও বেশি সাবস্ক্রাইবও হয় নাই, নতুন করছি। তো আজকে আমরা একটা এসে গেছি একটি পুরনো স্কুলে,
পুরানো স্কুলে
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदू।
ছিল, একজন স্টুডেন্টকে মেরে ফেলেছিল, জুনিয়র স্টুডেন্টকে। আমরা তাকে এই শহরে, আমার একটা চাচাতো ভাই থাকে এখানে, সে বলছিল, অনেক কথা বলছে এই ভূতের স্কুলটার ব্যাপারে। তাই আমরা আজকে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সাবস্ক্রাইব
পাশে থাকবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
শুরু করা যাক, চলেন।
আসেন, দেখাচ্ছি, আগে এটা দেখেন,
এই গেটটা
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
মনে করেন কি আওয়াজ আসতেছে।
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है?
মানে আমার চাচাতো ভাইটি এসে তালা তালা তো খুল দিয়েছে। দেখেন এই অবস্থা, দেখেন আমাকে দেখেন কি অবস্থা, দরজাটার কি অবস্থা দেখেন, দেখছেন?
দাঁড়ান দাঁড়ান ভাই, দরজাটা দেখান, দরজাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, তো এখন আমরা খুলতেছি।
এবার খুলি,
এই হৃদয় আসতে আমার, আমরা দিনে আসছি তাই আপনাদের দেখার জন্য, রাতে তো এখানে বই দেখেন ভিতরে।
বেশি ভয়ানক কিন্তু আসলে।
গাইস আমি এখন কি করে, আমি নিজেও জানো না, আমার বুকটা এখন কাঁপতেছে। এখানে কিন্তু মানুষ আসা নিষেধ, বুঝছেন, এটা সরকারিভাবে নিষেধ।
আমরা
দেখুন আজকে আগে এই স্কুলের ফেসটা দেখেন
আমরা আপনাদের দেখাতে নিয়ে আসলাম।
একটু, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখেন দেখেন দেখেন, তো হচ্ছে হ্যাঁ না, এই রুমটা এখনো ঢুকিও না, এটা আগে দেখাও, এই এটা দেখা তুমি এখানে আমাকে এই দেখেন, এটা মানে যা দশ বছর আগে।
দেখেন আমরা প্রথমে এই রুমটায় ঢুকবো। এটা এটা দেখেন, এখানে আগে ক্লাস হতো, এখানে এখানে আজকে আজ থেকে প্রায় দশ বছর আগে এখানে ক্লাস হতো। দেখেন পড়া সহ আছে,
আর আরেকটা দেখেন, এদিকে দেখেন, দেখছেন এগুলো রেজাল্ট ফুড, যাদের রেজাল্ট না রুটিং, এটা রুটিং মূলত।
দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন নামটা দেখেন না, দেখেন এখানে, এদিকে আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো, আমি দেখাচ্ছি। আসেন। এখন যেখানে লাশটা কাটা হয়েছিল সেখানে আমরা এখন দেখাবো না, আগে পুরো স্কুলটা দেখেন। দেখেন দেখেন এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, এখানে কি করা হতো মূলত, এখানে মনে করেন যারা টিফিন খেত তারা খেত, এবং বিভিন্ন,
আর যারা খেলতে মনে হয় তাদের খেলার ব্যবস্থা ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ এখানে অনেক সুন্দর একটি ছিল।
খুব ভালো একটা স্কুল, এখানে খুব সুন্দর পড়ালেখা হতো। দেখেন এই এই যে এদিকে এদিকে আসল প্রমাণ আছে, দেখেন আজ থেকে প্রায় দশ বছর আগে পর্যন্ত এখানে ক্লাস হয়েছিল, তার প্রমাণ দেখেন, দেখেন, দেখছেন, দেখছেন ব্যাট আছে, ব্যাট আছে, না এটা
দেখেন আরেকটা, না এগুলো দড়িও না হৃদয়, এখন দড়িও না। তাহলে দেখেন মানে আপনাদের লাগবে কি, এটা সামান্য একটি পুরাতন স্কুল না, কিন্তু ওখানে রং করা হয়েছিল, রং মোটামুটি করবে
দেখেন চেয়ার চেয়ার আজও আজও পর্যন্ত পড়ে আছে, দেখছেন।
আছে। তাহলে তুমি আমাকে দেখাও, তুমি আমাকে দেখাও, তুমি দেখাও, দেখেন।
আচ্ছা ভিতরের রুমটা দেখে আপনাদের আপনাদের
আচ্ছা আগে ওই সাইড এই রুমটা দেখা যাচ্ছে
জল জল নিয়ে খেত স্টুডেন্টরা,
ভাই, অনেক ভয় লাগতেছে আমার থেকে। দেখেন এখানে ফাইটটা ছিল, এখানে একটা ফাইট ছিল, চুরি করে ফেলছে, যেটা যেটা এখানে চুরি করে ফেলছে।
শুধু আপনাদের জন্য।
তো দেখুন আমরা ছোট মানুষ এখনো,
দেখেন দেখেন এই রুমটা খুবই ভয়ানক অংশ, দেখেন কত বড়।
মানে এখানে কি করা হতো, এখানে সবাই আসতো লেনে লেনে, মনে করে লেনে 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 যখন টিফিনগুলো ধুতো, অনেক কিছু করতো। তাই দেখুন মাকড়সাগুলো, ও মাই গড, অনেক ভয় লাগতেছে আমার থেকে।
আচ্ছা ওই ভিতরের রুমটা আপনাদের দেখায় এবার চলেন।
ভিতরের রুম, বাইরের রুম তো দেখা যাচ্ছে, দেখেন।
আচ্ছা দেখেন এই রুমটা দেখেন,
এই এই দেখি দেখি ছিল ভাই, এতে শব্দ করছেন স্যার।
ভয় শব্দ শুনছেন একটা?
ভাই ভাই আচ্ছা দাঁড়া,
দেখছেন দেখছেন এই রুমটা দেখেন।
কি ছিল এটা? ভাই ভাই আমার ভয় লাগছে
ভয় আমার ভয় লাগতেছে, শুধু আপনাদের জন্য এখানে আজকে এখানে বেঁধে ফিরতে পারলে।
এখানে এখানে মনে হয় মূলত একটা ক্লাস ছিল, ওই ক্লাস দেখো।
দেখেন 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 এখানে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত ক্যালেন্ডার আছে, দেখেন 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 অনেক ময়লা
এই দেখুন, এই দেখুন পতাকা দেখুন, অনেক ময়লা ভাই। আচ্ছা আসো, এই আসো, তুমি আসো আমার সাথে।
দেখেন।
দেখেন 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 দেখেন, ওদিকে একটা কি ছিল মনে হয়।
আচ্ছা এবার এবার ভাই গাইস আমাদের কিন্তু ভয় লাগছে, এবার আসল রুমটা আপনাদের দেখাবো। গাইস আমাদের কিন্তু বেশি ভয় লাগতেছে। এখন অন্য রুমটা দেখা আপনাদের
ভাই এখানে মূলত এই মানুষের এখানে মূলত মনে করেন এটা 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 রুটিন, ক্লাস রুটিন।
দেখেন ক্লাস রুটিন প্রমাণ সহকারে আপনাদের দেখাইতেছি।
এখানে কিন্তু আমি আমার ছাত্র, মানে এই ছাত্র ভাইয়ের, আমার বন্ধু ছাত্র ভাইয়ের কারণ আমরা এখানে আসতে পারি। এই দেখুন, এই দেখেন, ভূত দেখেন, ভূত দেখেন, এই এটা দেখো, জাগো নারী, নারীরা জাগো, এটা দেখো।
এই দেখেন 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 দেখছেন কত বছর আগে পুরনো স্কুল এটা।
ভাই এখন কি বলবো, আমার পিঠে
আসল এবার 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 আপনাদের সামনের যে রুমটা আছে সেটা কিন্তু খুবই ভয়ানক। আর দুটা এদিকে বাথরুম আছে, সেদিকে সেদিকে লাশ কেটে রাখছিল।
আমি আরেকটা কথা বলি, একটু আরেকটু আবার বলতেছি বলতেছি আমরা এখনো, এটা আমাদের প্রথম ভিডিও। প্লিজ আপনাদের যদি এরকম ভিডিও আবার দেখতে মনে হয় তাহলে অবশ্যই আমাদের পাশে থাকা, মানে আমাদের ভিডিও পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। এই এই ওদিকে একটা পুলিশের মাথা,
কোন দিকে কোন দিকে?
কোন দিকে
ছিল ভাই, আমার কিন্তু ভয় লাগছে ভাই, চলো চলো এখান থেকে।
ভাই? আমাদেরকে ভয় লাগতেছে ভাই। ভাই এবার আপনাদের আসল বাথরুমটা, এই পুরো স্টোরিটা হলো আপনাদের বলি নাই, এখন বলতেছি। এই পুরো স্টোরিটা হলো এখানে একটা জুনিয়র একটা স্টুডেন্ট ছিল, আর হ্যাঁ
কিসের আওয়াজ না
কিসের আওয়াজ?
ভাই? এই
এখানে জুনিয়র একটা স্টুডেন্ট ছিল, তাকে এখানে প্রথমে তাকে চেয়ারে বসানো হয়েছে, তারপর এদিকে গলা গলা টিপে মারে মেরে তারপর তাকে পুরো আস্ত টুকরা করে এইখানে বাথরুমের ভিতর রাখছিল।
ভাই আমার কান্না এসে যাচ্ছে।
সেই বাথরুমটা আপনাদের দেখাইতেছি।
মূলত এখানে গ্রামবাসীরা ওদের মা বাবারা এখানে এসে ওদের ছাত্রকে যখন পাচ্ছে না তখন স্যারকে বলছিল, স্যার কিছু করতে পারে না। স্যার বলতেছিল যে ও মনে করেন হারিয়ে গেছে, কেউ ধর নিয়ে গেছে। তখন এখানে বেশি কি ছিল, ছেলে ধরে বলেন আপনাদের পাশে এইটা ছিল। তো এরা নিয়ে গেছে বলতেছে। তুই কয়েকদিন পরে দেখে একজন ছাত্রী যখন ওই রুমে জল খাওয়ার জন্য, মানে সব শেষে জল খাওয়ার জন্য গেছিল, তখন দেখে একটা পা। ও ভাই সাহেব, এইটা আমরা শুনতেছি, সত্যি কিনা এটা বলতে পারবো না। তো এই নিয়ে ও স্যারকে বললো, মানে ও কতবার এখানে নিয়ে অজ্ঞান হয়ে গেছিলো, মানে ওর শরীরটা কি হয়ে গেছিলো, দুর্গন্ধ ছিল। আর তো স্যারকে বলে,
এখানে বেশি দুর্গন্ধ ছিল, তাই তারা অনেক খুঁজে দেখলো, কিন্তু এখানে আসল প্রুফটা পেল না।
এই রাস্তাঘাটে মানুষ আছে, মানুষ মানুষ দেখলে কিন্তু আমাদের পিটতেও পারে, বকা দিতেও পারে, ছোট মানুষ তো তাই।
তারপর কয়েকদিন কয়েকদিন
তো প্লিজ, এটা আমাদের প্রথম ভিডিও, আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন প্লিজ।
আচ্ছা এবার আপনাদের প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইবের পাশে বাটনটা নোটিফিকেশন নোটিফিকেশন নামে চিহ্ন একটা থাকবে, সেটা দিলে আমরা যদি ভিডিও থাকি আপনাদের আপনাদের প্রথমেই ভিডিও নোটিফিকেশনটা এসে যাবে।
নোটিফিকেশন একটা থাকবে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন।
এবার আপনাদের বাথরুমটা দেখাচ্ছি ভাই, আমার থেকে দেখা দেখাতেছি।
এইটা একটু টানো। ও ভাই ভাই ভাই, আমার থেকে দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও, দাও আমি দেখাচ্ছি। ভাই এই দেখুন, এই দেখুন, এই ওখানে একটু ভিতরে দেখাও তো। ও ভাই
ও ও ভাই, কেকটা দেখলাম যেন এখন দূরে এসে সময় কেকটা দেখলাম, লক্ষ্য করতেছি। আপনারা কি লক্ষ্য করতেছেন? লক্ষ্য করলে কমেন্টে অবশ্যই জানাবেন।
ভগবান, তুমি প্রতিষ্ঠা
ভূত আমার ভূত, পেতনি আমার পেতনি।
আপনার সাথে আছে করবি আমার কি। আচ্ছা চলো চলো ওই রুম আচ্ছা চলে।
এবার ওই আসল রুমে চলে ভাই আমার।
এই রামের নাম ধরো, রাম রাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।
জয় হনুমান, জয় হনুমান।
ও ভাই সাহেব দেখুন তো, এই ওখানে দরজাটা দেখাও।
দেখেন দেখেন দরজাটা দেখেন, মোহাম্মদ লাইব্রেরি দেখেন।
লাইব্রেরি মোহাম্মদ, মানে এটা লাইব্রেরি, আমাদের ভুবনে স্বাগত। আচ্ছা আচ্ছা, দরজাটা খোলা। কি এটা কি ছিল?
এই এই
এটা কি ছিল? ভাই ভাই আস্তে তাড়াতাড়ি খুলো না ভাই, তাড়াতাড়ি খুলো, এখান থেকে যেতে সব।
ভাই ওইদিকে ওইদিকে ধর, ওইদিকে ওইদিকে কেকটা।
বাথরুম, বাথরুম মনে হয় দুইটা ছিল মনে হয়।
দেখেন দেখেন গাইস, দেখেন এদিকে ভাই আমার বেশি ভয় লাগতেছে ভাই।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো এখান থেকে।
ভাই দাঁড়ান দাঁড়ান, আপনাদের প্রুফটা দেখিয়ে দিই। দেখেন এখানে আগে খুব এখানে দাঁড়াও, গাছদের গাছদের আগে এগুলো দেখাতে হবে। দেখেন ফাঁসি দিয়েছিল খালি আমি। গাইস গাইস প্রাণে প্রাণে বেঁচে গেছি আমরা এখন। আপনাদের
দেখুন দেখুন দেখুন, এদিকে দেখুন, দেখছেন এখানে কিন্তু এই কান্না করতেছে ভাই। এই তাড়াতাড়ি উপরে উঠো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। এখন আপনাদের আপনাদের একটা কথা বলবো, প্লিজ আমাদের এরপর জানে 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 প্রাণে বেঁচে গেছি, তাই আপনাদের একটা ভিডিও বলবো। দেখেন এক তো আপনারা আমাদের পাশে থাকবেন। এই বলে
আচ্ছা আরেকটা কথা, আসেন আমাদের ছাদে, ছাদে উঠেন, ছাদে আসেন আসেন।
এই বলে আপনার আমাদের ভিডিও শেষ করতে যান।
আর এটা বলছি, এটা এখান থেকে শেষ না স্কুলটা, আরো উপরে ছাদ আছে, তারপরে এর পাশে একটা স্কুল আছে, এখানে তালা মারা, আমরা ঢুকতে পারবো না, সরি।
আর উপরে একটা ছাদ আছে, খুব সুন্দর।
তাহলে আসেন, দাঁড়াও আস্তে আস্তে।
এই আমার ভয় লাগছে, চলো চলো চলো।
হ্যাঁ গাইস দেখুন
দেখেন দেখেন সিঁড়ি
কত সুন্দর সিঁড়িটা ছিল। হ্যাঁ দাঁড়াও আস্তে আস্তে, এখানে কিছু হবে না, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ আলো আছে। তালা এটা মানেই, আরে এদিকে দেখাবো, এদিকে দেখাবো, এটা আমি বলি, আমার কথা শুনে, যারা যারা শিক্ষকরা দূরে থেকে আসতো, যেরকম মনে করেন অনেক জায়গা নেয় না, কক্সবাজার, চট্টগ্রাম, এখান থেকে এসে এসে এরা তো যাওয়া সম্ভব ছিল না, অনেক খরচ পাতি আসে। আচ্ছা কেউ আছে মনে হয়, মানুষ থাকতে পারে।
নিচে কি আসতে মনে হয়।
দেখেন এখানে দেখেন অনেক সুন্দর রুম, তালা মারা, তাই আপনাদেরকে দেখাতে পারছি না।
দেখেন তালা মারা, এটাও তালা মারা। দেখেন গাইস, এ বলে আমাদের আজকের ভিডিওটি শেষ করলাম।
না না আচ্ছা শোনা,
আচ্ছা উপরে উপরে দেখাতে হবে
এখন শেষ করে গেল ভিডিওটা। গাইসদের দেখাও, অনেক আলো কিন্তু।
গাইস, আপনাদের শুধু দেখাতে এই রিস্কটা আমার আমাদের নিতেই হতো, কারণ আপনারা আমাদের
এখন আমরা কিভাবে নিচে যাবো এটা আমাদের, এদিকে আসো তো আমি একটু দেখাই।
সৌভাগ্য হলে তারপর নিচে যেতে পারবো আমরা।
মানে এখানে অনেক ক্রীড়া প্রতিযোগিতাই করতো, বুঝছেন।
ক্রীড়া প্রতিযোগিতা করতে এখানে রোদের কারণে দেখা যাচ্ছে না।
আর একটা কথা, যেখানে স্যার রুম ছিল না, ওখানে অনেক রুম, অনেক জিনিস আছে, অনেক পুরস্কার আছে। দেখেন দেখেন
দেখেন পুরো ছাদটা দেখেন, দেখছেন গাইস?
ভাই, ভিতরে যে ভয়ঙ্কর দৃশ্য ভাই, কিভাবে বলবো আপনারা বিশ্বাস করে কিনা জানি না। আসো এবার নিচে চলে যায়। তো আজকে কথা জানে পানে আমরা এই রিস্কটা নিচে।
এবার নিচে চলে জানে প্রাণে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব সবটাই করে দেবেন। আমাদের সাবস্ক্রাইব যদি করেন আর অল সব ভিডিও
যদি আমরা যদি ভিডিও ছাড়ি তো অবশ্যই আপনার আপনাদের মোবাইলে আগে নোটিফিকেশন পৌঁছে যাবে।
যাবে। কিন্তু আমরা এখন কিভাবে নিচে যাবো এটা জানছি না।
দেখেন এদিকে একটা টাঙ্কি ছিল পানির, দেখেন আপনাদের প্রুফ সহকারে দেখাচ্ছি।
এটা কি ছিল আমার ট্যাঙ্কার ছিল,
দেখছেন দেখছেন দেখছেন, এবার চলে যাই।
এসে যাও এসে যাও এসে যাও। তাহলে আপনাদের সবাইকে নমস্কার ও আসসালামু আলাইকুম। আমার আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।